আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তৈরি করতেছি হলো ভর্তা, পাটায় বেটে কাঁঠাল বিচি ভর্তা আর টক পাতা ভর্তা। এখানে আমি মরিচ ভেজে নিয়েছি, কাঁঠাল বিচি সিদ্ধ করে নিয়েছি আর টক পাতাও সিদ্ধ করে নিয়েছি, রসুন পেঁয়াজও দিব। তো প্রথমে বানিয়ে নিচ্ছি হলো আমি টক পাতা ভর্তা। টক পাতা ভর্তা একটু বেশি করে মরিচ দিতে হয়, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, সেজন্য আমি টক পাতা ভর্তাটাতে বেশি করে মরিচ দিব আর কাঁঠাল বিচি ভর্তাতে অতটা মরিচ দিব না। এখানে আমি এই যে এখন ই নিয়ে নিচ্ছি রসুন আর পেঁয়াজ, অর্ধেকটা টক পাতা ভর্তার জন্য আর অর্ধেকটা হলো কাঁঠাল বিচি ভর্তার জন্য। তো এই ভর্তা বেটে আমরা খাবো হলো খুদের ভাত দিয়ে সকালবেলার নাস্তা। তো পাটায় বেটে ভর্তা তৈরি করলে কিন্তু অনেক টেস্ট হয়, সেজন্য আমি ব্লেন্ডারে না গিয়ে পাটায় বেটে নিচ্ছি। তো দেখতে থাকেন ব্লগটা, আজকের ব্লগটা আশা করি ভালো লাগবে। মার তো ডায়াবেটিক্স, ইনসুলিন দিব এখন। এই তো ইনসুলিন। মা কি বাথরুমে? মশারিটা আগে উঠায়নি। খালা এসে বাকিটা গোছাইব বিছানা, আমি শুধু মশারিটা উঠাই দিলাম। হাতে লো।
এখন নাস্তা করব সবাই। আজকে অনেক রোদ বাহিরে, বর্ণিতা এখনো ঘুমায়। আর এই তো কবুতর, সব কবুতর এখানে আসবে, সুন্দর করে খাওয়া দাওয়া করে, সবগুলো আসবে একটু পরে। এই তো খুদের ভাত প্লেটে প্লেটে দিয়ে দিব এখন সবার, সবাই নাস্তা করে নিবে। আজকেও প্রেসার কুকারে রান্না করছি, অনেক সুন্দর হয়েছে খুদের ভাত। আর এই তো ভর্তা, টক পাতা ভর্তা, একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আর কাঁঠাল বিচি ভর্তা, সকালের নাস্তা আমাদের। আজকে প্রথম কাঁঠাল বিচি ভর্তা খাইতেছি না মা, এর আগে কাঁঠাল বিচি আর ডাটার তরকারি খাইছি। লিচু খাচ্ছি, বাজার নিয়ে আসছে, বাজার গোছাবো এখন, বাজার গোছাবো এখন। যেটা ধুয়ে দিয়েছিলাম, এখানে আছে ঢেঁড়স, এটার মধ্যে আছে মুরগি, কাঁচা মরিচ, আছে পটল, এটার মধ্যে আছে চাল কুমড়া, এখানে আছে হলো মিষ্টি কুমড়া, ডাল, আর আছে আলু। এই হলো আমাদের সবজি বাজার। মুরগি কাটবো এখন, ডাল এটার মধ্যে রাখি।
তো মুরগি দেখে তো বর্ণিতা মহা খুশি, এত মাংস পছন্দ করে। বলতেছে আম্মু চাপ রান্না করো, চাপ। দেখি কিভাবে রান্না করি।
আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকাম সব কিছুর উপর অটল অবিচল থাকা, এটাই হলো সবগুলা মেনে নেওয়ার নামই কি এই কথার উপরে অটল অবিচল থাকা। কিন্তু কেউ আল্লাহকে রব বলে স্বীকার করে নিল, কিন্তু সে আল্লাহ তাআলার বিধিবিধানগুলা পালন করলো না।
বর্ণিতা, চাপ হইছে?
কি?
চাপ
হ্যাঁ, কিন্তু আরেকটু ঝাল, আরেকটু চাপের কালার হইতো।
আরো ঝাল দিব?
হ্যাঁ
ঝাল খেতে পারবা?
হ্যাঁ, কিন্তু চাপের কালার হয়নি তো।
কিভাবে খেতে পারবা তুমি এত ঝাল? চাপের কালার হয়নি, আর একটু ভাজা ভাজা করলে হবে।
না, হ্যাঁ, আর একটু ঝোল দিবা না, আর একটু মরিচ দিবা।
আর মরিচ, তাহলে কাঁচা মরিচ দিব এখন।
হ্যাঁ, আমি ঝাল না, কাঁচা মরিচ না, গুঁড়া মরিচ।
হ্যাঁ,
আমি কাঁচা মরিচ খাইতে পারি না, গুঁড়া মরিচ খেতে পারি
কাঁচা কাঁচা মরিচ তো ভালো।
না।
ক্যামেরা বর্ণিতা লাড়াচাড়া দিচ্ছে না,
এই যে আমাকে দেখাও।
তোমাকে দেখাবো। এই যে তুমি দেখো, বর্ণিতা রান্না করছে। কি রান্না করতেছে আম্মা?
চাপ আমি অনেকক্ষণ ধরে রান্নাছিলাম।
চাপ। অনেকক্ষণ যাবত রান্না করতেছে বর্ণিতা, এখনো রান্না শেষ হয়।
একটু আগেই তো আমি ভাজা ভাজি।